আদালত ও আদালত, আদালত জবাব দাও। আদালত ও আদালত, আদালত জবাব দাও। জুটি নিয়ে পার্কে ঘোরে মেয়েরা, বাদামে চিবোয়ে তখন বুড়ো বুড়িরা। জুটি নিয়ে পার্কে ঘোরে মেয়েরা, বাদামে চিবোয়ে তখন বুড়ো বুড়িরা। আমরা যদি টোনে মেরে যাই, মেয়েদের হাতে কেন জুতো পেটা খাই? আদালত ও আদালত, আদালত জবাব দাও। আদালত ও আদালত, আদালত জবাব দাও। কাকা, আমি আদালতের কাছে জবাব চাইছি, তার মানে আমি কি যন্ত্র? হয় আমি বিরাট বড় উকিল, নয় না আমি বিরাট বড় সলতে। কিন্তু আমি বড় উকিল নয়, বড় সলতেও নয়, আমি হলাম এই পাড়ার এক নম্বর খচ্চর মাল, নাম আমার ধৃতরাষ্ট্র। এইবারে প্রশ্ন হতে পারে, ধৃতরাষ্ট্রের এত চুল করছে কেন আদালতের কাছে জবাব চাওয়ার? বিষয়টা কি? বিষয়টা খুব ক্রিটিক্যাল বিষয়। বিষয়টা হচ্ছে এটাই যে মেয়েরা যদি আমাদের টোন টিটকিরি মারে, আমরা মেয়েদের কিচ্ছু বলি না, কিন্তু আমরা যদি মেয়েদের টোন টিটকিরি মারি, মেয়েরা এখানে হিল তোলা জুতো নিয়ে কাপা কাপ করে ধরিয়ে দেয়। এই বিষয়টা একটু আদালত চিন্তা ভাবনা করুক। তবে দাদা, আমিও খুব কমা যন্ত্র নয়। আশেপাশে 4-5টা পাড়ায় এমন কোনো ইয়াং মেয়ে নেই যে যার হাতে আমি মার খাইনি। তবে আমি মার খেয়েছি আমার চরিত্র খারাপ বলে মার খাইনি, আমি মার খেয়েছি আমার এই ডান চোখটার জন্য। দাদা কি বলবো, এত বিচ্ছিরি চোখ, মাঝে মাঝে মনে হয় নিজের চোখ নিজের সেফটি পিন দিয়ে গেলে দিই। ধরো সামনে কোনো ইয়াং মেয়ে পড়লো, আমার কিন্তু চোখ মারার ইচ্ছা নেই, কিন্তু শালা ডান চোখটা আমার কথা শুনবে না, ও শালা দেখে একা একা চোখ মেরে বসে থাকবে। আর এর দৃষ্টি এত বিচ্ছিরি দাদা কি বলবো, যে মেয়ের চোখ মারবে পরের দিন সকালবেলা শুনবে সেই মেয়ের চোখে হয় জয় বাংলা হয়েছে, নইলে চোখে ছানি পড়ে গেছে। তবে দাদা আগের থেকে ভালো হয়ে গেছি। আমার একটা বন্ধু সাবাড়ে মাছ ধরে, ওর কাছে এক সপ্তাহ গিয়ে ডাক্তারি শিখে ঘরে চলে এলো। এক সপ্তাহ ওর সঙ্গে সাবাড়া ছিলাম, 3 রকম ডাক্তারি শিখেছি, এলাপাতি, হোমিওপ্যাথি, কবিরাজি। নিজে মোলাম তৈরি করি, নিজে তেল তৈরি করি, এমনকি নিজে ইঞ্জেকশান তৈরি করি। তবে আমি যে মোলামটা তৈরি করি মারাত্মক কুইক কাজ। ধরো তোমার মুখে ব্রণ হয়েছে, রাত্রেবেলা ভাত রাত খেয়ে শোয়ার আগে ব্রণটা টিপে দিয়ে হালকা করে মোলামটা লাগিয়ে দাও, এত কুইক কাজ। সকালবেলা উঠে দেখে ব্রণর জায়গায় ব্রণ নেই, এত বড় ফোড়া উঠেছে। আর যে আমি যে তেলটা তো কবিরাজি গাছ গাছড়ার তেল, চুলকোনার উপযুক্ত, হালকা করে চুলকে দিয়ে তেলটা লাগিয়ে দাও, ঘন্টাখানেক পরে দেখবে চুলকোনা আর নি, গোল গোল দাঁত তৈরি হয়ে গেছে। আর ইঞ্জেকশানটা তো বয়স্ক মানুষদের জন্যে, যে সবসময় বয়স্ক লোক চেম্বার আসবে, আসার দরকার নেই। ধরো কোনো বয়স্ক মানুষ অসুস্থ হয়, ওনার আসার দরকার নেই, ওই ফ্যামিলির যে কোনো নাতিপুতি আমার চেম্বারে পাঠিয়ে দেবে, ইঞ্জেকশান নাতির দেবো, দাদু দেবে, ঘরে ঠিক রে সুস্থ হয়ে উঠেছে। কিন্তু আজকের আমার চেম্বারে কি কোনো রুগী আসবে না?
দিবে জল টস টস পড়বে, লোভে চোখ ছুক ছুক করবে, জিভে জল টস টস পড়বে, লোভে চোখ ছুক ছুক করবে, দেখবে যখন আমায় দু চোখ ভরে, সামনে থেকে যেই না তুলে ধরবে। আমি মশলার চিকেন, আমি মশলার চিকেন, আমি মশলার চিকেন, আমি মশলার চিকেন।
ইনি হচ্ছে আমার বৌদি, পাড়ার সবাই ওনাকে ভালোবেসে ডাকে টুনটুনি বৌদি।
ও মুখ পোড়া, আমার নাম টুনটুনি বৌদি।
সকলে ডাকে, আমার মুখস্থ হয়ে গেছে। কেন তোর ভালো নাম আছে?
এই আমার নাম তো ধীত কুমারী।
বাবা তুই তো গাছগাছালি নিয়ে পড়ে আছিস,
ওই দেখ, এর থেকে আরো বড় নাম আছে।
এর থেকে আরো বড় না কার
হ্যাঁ, ও আমার মেজদি, তার নাম শুনে তোর তো এক হাত জিভ পার হয়ে যাবে।
বল শুনবো, বারয় হোক বল শুনি।
কি বলি শোন, ফুলমতি, ফুলেশ্বরী, ফুলকুমারী।
হুম বাবা পাড়ার সব ফুল তোর মেয়ে দিয়ে একা তুলে নিয়ে।
হ্যাঁ রে ভাই।
আমার ঠাকুরদা মানে তোর দাদা সৌর, ওনার নাম তোর মনে আছে?
হ্যাঁ, কি বললেন?
আমার ঠাকুরদা কম ছোট নাম নিয়ে চলাফেরা করতো না, ওনার নাম খাতায় লিখলে পুরো একদিকটা খাতা শেষ হয়ে যাবে।
এই বল। ও বাবা,
শুনে রাখ, সাধ্যের সময় কাজে লাগবে।
বল।
আমার ঠাকুরদার নাম হচ্ছে শ্রীমান শ্রীযুক্ত পুরাণ প্রাণতোষ পুণ্ডরীকাক্ষ পুরকায়স্থ।
হ্যাঁ, সীমান, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও বাবা, কি নামে ছিঁড়িছে দেখো, কি নামে ছিঁড়ি দেখো।
কি জন্য খুঁজতে দিলি বল?
এই তো তুই কদিন পর কোথায় যাস, কোথায় থাকিস, তোর তো মোটে আমি খুঁজে পাই না।
আমি তুই জানি আমার একটা বন্ধু সাভারের কাজরে, তার কাছে এক সপ্তাহ গিয়ে তো ডাক্তারি শিখে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কে ডাক্তার হবে দেখো, কে ডাক্তার হবে দেখো।
বিশ্বাস হয় না, মাত্র 5 দিন চেম্বার খুলেছি, যত রুগী এসে কারোর ফেরায়নি, প্রত্যেকে সুস্থ করে ডাইরেক্ট শ্মশানে পাঠিয়ে দিলাম।
না। হ্যাঁ, ও বাবা কি করেছি? তো ধরতে পারলে মেরে ফেলে দেবে, মেরে ফেলে দেবে।
তোর যদি কোনো অসুখ হয় বল, আমি এক্ষুনি তোর ওষুধ দিয়ে দিচ্ছি।
এই তুই বড় ডাক্তার হয়েছিস, তাহলে একটা অস্বীকার করার তোর কাছে বলিস শোন ভাই, জানিস ভাই কদিন ভোর আমার কি হাগা হচ্ছে।
হ্যাঁ বলবি তো। হুম হুম তা তোর হাগা হয়েছে, ঘরে ডাক্তার আছে, ডাক্তারের কাছে বলেনি? 1 মিনিট দাঁড়া, এক্ষুনি তোর হাগার ওষুধ আমি তোর দিয়ে দিচ্ছি।
দে, ভালো ওষুধ দিবি ভাই, ভালো ওষুধ দিবি।
হ্যাঁ 1 মিনিট দাঁড়া। হ্যাঁ আমি কি আর ডাক্তারি শিখেছি?
হ্যাঁ,
বন্ধুর কাছে গিয়েছিলাম সাভারে প্রচুর ওষুধ, তো সব ওষুধের খামের উপর নাম লিখে নিয়ে চলে এসেছি, পড়ে পড়ে হাগার ওষুধ দিয়ে দিচ্ছি। দেখো না, এই তো জ্বর, মাথা যন্ত্রণা, আমেশা, পায়খানা। শালা আমার হাগার ওষুধটা দিল না, ওর 500 টাকা নিয়ে আবার ছাড়াচ্ছি। দাঁড়া। হ্যালো, এ তা তুই 500 টাকা নিলি, মেন ওষুধটা তুই দিলি নি?
হ্যালো, এই কোনো সত্যি রে।
মেন ওষুধ বাদ পড়ে গেল তো।
কোনটা?
এই তো জ্বর, আমেশা, মাথা যন্ত্রণা, পায়খানা, কিন্তু হাগার ওষুধটা তুই লিখে দিলি না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আরে শালা, যেটা পায়খানা সেটাই তো হাগা রে।
তোমাদের ডাক্তারদের মান সম্মান চলে যাবে জানো, উল্টো পাল্টা ভাষা চিকিৎসা করতে হয়েছে।
এই কেন? ওই দেখো।
এই নাও তোমার হাগা পায়খানার ট্যাবলেট।
ও বাবা, এটা হাগার ট্যাবলেট।
হ্যাঁ বল।
এ ভাই, তা সারবে না সরবো?
ওটা যে খাচ্ছে তার উপর নির্ভর করে।
ওই দেখ আমি খাবো।
ইয়াং মেয়ে খেলে সারবে, আর বৌদিরা খেলে শিও সরবে।
আচ্ছা, ও মুখ প্রায় সরবো।
কি জন্য খুঁজ দিয়েছিলি বল?
কি বলিস শোন, আমি একটা স্মৃতি মন্দির করতে চাই
বল। নিশ্চয় দাদার উদ্দেশ্যে। ও না, আমার তো মাথা ঠিক নেই, সে লোক তো এখনো মরে নে তো। তাহলে কার জন্যে?
তোর দাদুর জন্যে।
ঠাকুরদার জন্যে?
হ্যাঁ।
বাবাকে আমার কি করতে হয় বল?
কি বলিস শোন, তোর দুটো লেবার খুঁজে আনতে হবে।
হ্যাঁ লেবার তো, তো ওই তো টোটো স্ট্যান্ডে গিয়ে যার পাবে হিড়ি করে টেনে নিয়ে চলে আসবে।
হ্যাঁ। ওরে না রে না, যা তা ধরে আনলে হবে না।
কেন কেন?
এই লকডাউনে বাজারে কে কোথায় বসে আছে বা কে কোথায় ফাঁকা আছে।
হ্যাঁ, যার তা নিয়ে এসে গন্ডগোল করবো না।
একদম নয়,
তাহলে কে কোথায় বসে আছে বা কে ফাঁকা আছে, বা ছেলে বা মেয়ে যে কোনো লেবার হবে তো।
ঠিক তাই। আরে বাবা, যারকে ধরে আনলে হবে।
তো চিন্তা করতে হবে না, আমি বিকালের মধ্যে লেবার নিয়ে হাজির করতে।
ঠিক আছে।
কিন্তু বৌদি, তোর মন মেজাজ এত খারাপ কেন রে?
ওরে ভাই, তোর কাছে আর দুঃখের কথা কি বলবো, তোর দাদা যেদিন থেকে কাজে চলে গেছে সেদিন থেকে আমার মনের মধ্যে হাসিটাও নিয়ে চলে গেছে।
দাদা চলে গেছে কি তোর ভাই এখনো বেঁচে আছে? ব্যাপারটা উল্টো ভাবে নিচ্ছে কেন? তুমি হাসবে তো?
হ্যাঁ।
তুই রেডি হ, তোর আজ মৃত্যু হাসি হাসাবো।
ও বাবা, এ ভাই, ও বাবা, ওটা কি ভাই?
হুম, এ বিরাট ফাইল, এ ফাইল একবার স্প্রে করলে তোর এক বছর হাসি থাকবে। তুই রেডি হ।
তার দে আমার ভাই।
রেডি? তাহলে কি ডাক্তারে শিখলাম, মানুষ হাঁটাতে পারবো না। বৌদি বলে যে যাত্রা নিয়ে আসবি নি, যারা ফাঁকা আছে বা বল, হ্যাঁ ঠিক আছে ব্যাপারটা, কিন্তু আমার প্রতিবাদ থামছে না। আদালত ও আদালত, আদালত জবাব দাও, আদালত ও আদালত, আদালত জবাব দাও।
হে রাজাজি,
क्या बात है पगली, क्या बात है, क्या बात है।
রাজাজি,
বাহ পাগলি বাহ, পাগলি বাহ, পাগলি বাহ।
হে রাজাজি,
ও মা কি দিল রে ভাই, দিল রে ভাই।
রাজাজি, যেদিকে তো পেহিরে ঘামে জোড়তা জামিন হো কুড়ি বা মেলে লো রাজা জি।
যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
धोपे धोपे छुआ के नीचे के पानिया देह बना ली हमारे किरानिया उठे लेके हमके चूस ले चूस ले आओ रे आओ रे गोरा निशा काके भाजा लूट ले आओ रे गोरा निशा काके भाजा लूट ले धोपे धोपे छुआ के नीचे के पानिया देह बना ली हमारे किरानिया उठे लेके हमके चूस चूस ले आओ रे आओ रे गोरा निशा काके भाजा लूट ले आओ रे गोरा निशा काके भाजा लूट ले आओ रे गोरा निशा काके भाजा लूट ले आओ রে। নমস্কার নমস্কার নমস্কার। আমাকে পাঠানো হয়েছে পঞ্চায়েত থেকে। এই যে ইয়াস ঝড় হয়েছে না, নদী বাঁধের কি সমস্যা, সেগুলো রিপোর্ট দেওয়ার জন্য আমি আমার কাজ শুরু করে দিই। আরে আরে
দাদা টোটো স্ট্যান্ডে গিয়ে যেসব ছেলে জিজ্ঞেস করি ভাই তোর ফাঁক আছে, সে বলে আমি ছেলে আমার কোথায় ফাঁক আছে? তাও বা ঠিক, কোথায় ফাঁক থাকবে, হয়তো কাজদুনি করতে ফাঁক ফোকরনি। ওই জন্য টোটো স্ট্যান্ড ছেড়ে নদীর ধারে চলে এসেছি, যদি কারোর সঙ্গে ফাঁক টাক থাকে নিয়ে ঘর যাবো। এই চলে এসেছি দেখি মনে হচ্ছে গরিব মানুষের মেয়ে গো, কাজদুনি নিয়ে তো ছোটো ভাই জামা পরে ঘুরতে যেতে একদিন ইনি নিয়ে গেলে কাজ টাজ করবে, তাই এনার ফাঁক আছে তাই বলে দেখি। বলছি হ্যালো, হ্যাঁ তোমাকে কি বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ আমাকে বলছো? হ্যাঁ বলো বলো।
হ্যাঁ বলছি কাছাকাছি এলে কথা বলতে সুবিধা হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ বলছি ওই তোমার নামটা কি আছে?
আমার নাম মুখে বলবো না পায়ে দেখাবো?
কথাবার্তা ছিঁড়ে দেখেছো?
এই আমার নাম জিজ্ঞাসা করছো, তোমার নাম কি?
আমিও ডিপ করে ঝেড়ে দিই।
হ্যাঁ বলো।
বলছি মুখে বলবো না হালকা করে করে দেখাবো?
এই যে, আরে আমার নাম তো নুপুর।
তুমি রেগে গেলে কেন? ও নুপুর বলে পা দেখাচ্ছ?
হ্যাঁ
আমার নাম ডাক নাম তো আদর, আদর তো করে দেখাতে হয়।
হ্যাঁ ঠিক আছে, I am so sorry.
হ্যাঁ ঠিক
তোমার কাজ তুমি করো, আমার কাছে আমাকে করতে দাও।
বুঝতে পেরেছি, কার বাড়িতে জামা প্যান্ট নিয়ে পড়েছে গরিব মানুষ, কিন্তু স্টাইল কমাচ্ছে না। দেখি জিজ্ঞাসা করে দেখি যদি যার তা নিয়ে গেলে আর বৌদি বলেছে হবে না, যার ফাঁক আছে তার নিয়ে আসতে হবে। দেখি কেন গন্ডগোল করবো, গন্ডগোল করে লাভ নেই। বলছি হ্যালো, বলছি এর কি ফাঁক আছে তাই দেখি যদি ফাঁক থাকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বলছি হ্যালো, বলছি একটা কথা বলে কিছু মনে করবে না?
হ্যাঁ হ্যাঁ বলো বলো। না না বলো বলো।
বলছি তুমি বসে আছো, নিশ্চয় তোমার ফাঁক আছে।
হ্যাঁ আমি বসে আছি। অসভ্য ইতর জানোয়ার রাজকাল স্টুপিড গাধা।
ব্যাপারটা কি হলো উনি বুঝতে পারছি না, আমিও ঠিক বোঝাতে পারছি না।
এই তুই কি বললিটা কি?
আমি বলিনি, আমার বৌদি গুরুজন বলে দিয়েছে, আমি সেটাই তো বললাম।
তোর বৌদি কি বলেছে?
ব্যাপারটা বুঝতে পারছো না?
না।
তুমি বসে আছো, আমার বিশ্বাস নিশ্চয় তোমার ফাঁক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই জানোয়ার তুই কি বলছিস নাকি? পায়ে এটা কি আছে দেখতে পাচ্ছিস তো? এই জুতো দিয়ে তোকে মেরে না তোর মুখে ছালটাকে আমি তুলে দেবো।
ওরে ধাক্কা মেরে লাভ হবে না, আর রেগে গেলে আমি ছাড়বো না, আর ফাঁকাই আছো জানি আমি, অস্বীকার করছো তুমি, ফাঁকাই আছে জানি আমি, অস্বীকার করছো তুমি, না নিয়ে আমি যাব না।
ইডিয়েট রাস্কেলে কথা শোনে না, ইডিয়েট রাস্কেলে কথা শোনে না।
মারিস না ধরলে ছাড়বো না, মারিস না ধরলে ছাড়বো না। দেখে তো মনে হচ্ছে এখানকার মেয়ে না, বাড়ি কদ্দূর?
আমার বাড়ি কাশ্মীরে।
অদ্ভুত, এইখানে কাদার তাল করতে এসো, চলো স্মৃতি মন্দির করবে,
এই সময় আমার যাচ্ছে চলে।
চলে এসো আমার কোলে। আমি আমার আপত্তি জানিয়েছি, তুমি কোলে আসবে না আসবে তোমার ব্যক্তিগত ব্যাপার। মানুষের আপত্তি জানানোর ক্ষমতা আছে, গণতন্ত্র দেশ।
এই তুই সময় মানে কি বুঝিস?
কি হয়েছে? আমি সময় বুঝি না, তুই খুব বোঝো।
না বুঝিস না? হ্যাঁ বুঝি।
বলো তো সময়কে ইংরাজিতে কি বলে?
আরে আমি তো জানি, তুই বল দেখি।
আমি বুঝতে পেরেছি, লোকে জামা প্যান্ট পরে ঘুরতে হচ্ছে। সময় কাকে বলে সহজভাবে বলে দিই, যাতে মানুষের মনে থাকবে।
হ্যাঁ বল।
আমরা সময় কাকে বলবো? সময় হচ্ছে শুয়ে শুয়ে গাময়,
অশিক্ষিত গ্রামের ছেলে।
স্মৃতি মন্দির হবে গেলে।
এই অশিক্ষিত, তুই ভাষা মানে কি বুঝিস?
আমি ভাষা বুঝি না, তুই খুব ভাষা বোঝো।
না বুঝিস না? হ্যাঁ বুঝি।
বলো তো ভাষাকে ইংরাজিতে কি বলে?
কেন? ল্যাঙ্গুয়েজ।
বলো ল্যাঙ্গুয়েজ কাকে বলে?
আরে আমি তো জানি, তুই বল দেখি।
তোমার কানের দুল দেখে বুঝতে পারতি তোমার পিঠে বিদ্যে কদ্দূর আছে। সহজ ভাই বলে দি ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ কাকে বলবো? যে ল্যাংড়া আমের 21খানা লেজ, সেই ল্যাংড়া আমকে বলে ল্যাঙ্গুয়েজ।
সময় আমার যাচ্ছে চলে,
চলে এসো আমার কোলে,
অশিক্ষিত গ্রামের ছেলে,
স্মৃতি মন্দির হবে গেলে।
লজ্জা শরম নেই কি তোদের?
আর একবার বলবো কি ফের,
লজ্জা শরম নেই কি তোদের?
আর একবার বলবো কি ফের, না নিয়ে আমি যাব না।
ইডিয়েট রাস্কেলে কথা শোনে না, ইডিয়েট রাস্কেলে কথা শোনে না।
মারিস না ধরলে ছাড়বো না, মারিস না ধরলে ছাড়বো না। চ চ স্মৃতি।
আর আমি যাবো না, আর আমাকে ছেড়ে দে।
দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। আরে গোল্ডেন মাছের পাল্লায় পড়ে শোল মাছটা হলো শেষ। আরে গোল্ডেন মাছের পাল্লায় পড়ে শোল মাছটা হলো শেষ। আরে গোল্ডেন মাছের পাল্লায় পড়ে শোল মাছটা হলো। মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো।
ও মরে যাবে না, তোর মৃত্যু বাড়ি উঠেছে।
এই, তুই এখানে কি করতেছিস কি?
তা তুই খালি কোরা করে উপর পড়ে আছি কেন?
ও বাবা,
কেন বলা যায়নি এখানে কি ঘটনাটা ঘটতেছে?
এই কি হচ্ছে বল?
বৌদি, তুই আমার বৌদি হোস।
হ্যাঁ হ্যাঁ,
এই মেয়েটা আমার সঙ্গে জঘন্য ব্যবহার করেছে, আমাকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে।
আচ্ছা, হ্যাঁ, ও বাবা, হ্যাঁ,
তুমি আমার বৌদি, তুমি এর একটা তীব্র প্রতিবাদ জানাও।
ওরে ফাঁকা মাঠে ঘুতো ঘুতি ভালো নয়।
আর থামনা বৌদি, যায় যায় ঝগড়া নয়।
তোমার আমি যা হতে বলিনি তুমি ঠিক উঠতেছো কেন? কথাটা বোঝার চেষ্টা করো।
হ্যাঁ,
আমি তোমার যা হতে বলেছি কি? তাহলে আমার দাদা এনার বিয়ে করতে ইনি আমার বৌদি হয়েছে।
হ্যাঁ,
এবার আমি যদি তোমাকে বিয়ে করি, আহা করবো, আমি একবার বলুন তুমি ঠিক উঠতেছো কেন?
you idiot.
নিশ্চয়ই তোমার বিয়ে করার ইচ্ছা হচ্ছে। 15-16টা মেয়ে লাইন আছে, সকলে না বলে বলে ঘুরতেছি, উনি ঠিক রে উঠতে যাবে। যদি বিয়ে করি তবে তো তুমি ওরা যা হবে।
ওরে ফাঁকা মাঠে ঘুতো ঘুটি ভালো নয়,
থামনা বৌদি যায় যায় ঝগড়া নয়।
ফাঁকা মাঠে ঘুতো ঘুটি ভালো নয়।
তোর সঙ্গে তো আমার একটু আগে পরিচয় হয়েছে, তুই জানিস আমার বৌদি আমার কত ভালোবাসে।
হ্যাঁ, কত ভালোবাসে,
হ্যাঁ,
এই বৌদি আমার ছোটবেলায় মা মরে যাওয়ার পর থেকে আমার এই বৌদি আমার কোলে পিঠে চোখে করে মানুষ করে।
ও মুখ পোড়া চোখে করে কেউ মানুষ করে?
তা তুই যদি আমার চোখে চোখে না রাখতি আমি কি মানুষ হতুম? আমি তো জানোয়ার তৈরি হতুম।
হ্যাঁ ঠিক কথা বলেছি।
জানিস আমার বৌদি আমার কত ভালোবাসে?
হ্যাঁ
কত।
আমার ছোটবেলা থেকে ভূতের দেখে খুব ভয়,
হ্যাঁ,
হ্যাঁ,
খুব প্রচুর ভয়, খুব ভয়। মাঝরাতে যদি আমার পায়খানা পায়, বৌদি আমার এত ভালোবাসে, মাঝরাতে আমার যেতে দেন, আমার বদলে বৌদি পায়খানা করে আসে।
এমন কথা বললো আমার মুখে আনতে পারবো না।
আর ফাঁকা জায়গা ফাঁকা থাকলে ডাক্তারই কি করব না?
ও মুখ পোড়া ফাঁকা জায়গায় ফাঁকা তাহলে মানে?
আমরা ডাক্তার মানুষ, যতক্ষণ রুগীর নিঃশ্বাস প্রশ্বাস চলে আমরা ততক্ষণ আমাদের চেষ্টা ছাড়ি না।
হ্যাঁ আচ্ছা,
এমন কথা বললো আমার মুখে আনতে পারবো না।
আর ফাঁকা জায়গা ফাঁকা থাকলে ডাক্তার
লিখছে নিগম এটাই বুঝি সত্য নয়, লিখছে নিগম এটাই বুঝি সত্য নয়।
থামে না বৌদি যায় যায়। আমি আলোচনা, আমি বেশি গন্ডগোল চাই না।
হ্যাঁ
কি হয়েছে ফেস টু ফেস আমার বৌদির কাছে ব্যাপারটা গুছিয়ে বলো।
বলো বৌদি।
বৌদি, আপনার দেওর আমার সঙ্গে এমন বাজে কথা বলেছে, সে কথা আমি মুখে আনতে পারবো না।
হ্যাঁ, ও বাবা, তা তোমার কি কথা বলেছে?
আসতে তুই তো ফিট হয়ে যাবি এক্ষুনি।
বৌদি কি কথা বলেছে না বলেছে সেটা আপনার দেওরকে জিজ্ঞাসা করুন।
কেন মারার সময় মারতে পারো, বলার সময় বলতে পারো না? ঠিক আছে, আমরা 24 পরগনা ছেলে, আমরা গন্ডগোল পছন্দ করি না।
একদম নয়।
বৌদি তুই আমার কি বলে দিয়েছিলি?
কি বলেছি?
যে লকডাউনের বাজারে যাত্রা নিয়ে এসে গন্ডগোল করবি না, তুই সব সময় খেয়াল রাখবি যে বসে আছে নিশ্চয়ই তার ফাঁক আছে।
একদম নয়। খেয়াল রাখবি, বসে আছে। তোর আমি ওই কথা বলেছি?
কি বলি?
আমি কি বলেছি? বলছি লকডাউনে বাজারে কে কোথায় বসে আছে বা কে কোথায় ফাঁকা আছে।
তুই বলেছিলি ফাঁকা আছে,
ফাঁকা আছে।
আর আমি ফাঁক বলে দিয়েছি। না না, ফাঁক বলা আমার ভুল হয়েছে, কয়েকটা দেওয়া দরকার ছিল, ফাঁক বলা আমার ভুল ভুল।
এই তোর দ্বারাই কোনো কাজকর্ম হবে নি, যা করা সব আমার করতে হবে। তা গরু কোটা তুই তুলেছিলি?
তোমার গরু আর গরু আছে, তোমার এড়ে গরু তো স্টাইল বিরাট বেড়ে গেছে।
ও বাবা, তোর কি করেছে?
তার কালকের বিকালে তুলতে গেছি, সে দেখে আমার দিকে শিং নাড়াচ্ছে।
হ্যাঁ, কেন?
আমি বলি, ঘর যাবি নি?
হ্যাঁ
বলে প্রত্যেক দিন নিয়ে গিয়ে খড় খাওয়াবি, আজকে যদি চাউমিন খাস তাহলে গোয়ালে ঢুকবো।
আচ্ছা। বাবা, এর জ্বালায় কি করি? গরু নাই চাউমিন খাবে।
তা সে পশু পাখি যদি আপত্তি করে আমি তো না বলবো না।
এই গরু চাউমিন খাবে, যাবার হোক আমি কি বলিস শোন, তা হাঁসের গুঁড়া কটা তুই গুলেছিলি?
তোমার হাঁসের কথা বলুনি, তোমার হাঁসা হাঁস ওই পাড়ায় একটা ডেকি হাঁস সঙ্গে লাইন করে তাদের খোঁয়াড়ি গিয়ে ভিভো ভিডিও করতেছে।
তা তোর কি করেছে? হ্যাঁ, সত্যি সত্যি আমি পাগল হয়ে চলে যাব, পাগল হয়ে যাব। হাসে হাসে নাকি ভিগো ভিডিও হচ্ছে, কি করি আমি, কি করি আমি?
তা বুড়ো বুড়ো ভিও বিড়ি করলে, হাসে হাসে করলে অসুবিধার কি আর?
এই আমি চলে যাচ্ছি, জানি তোর দ্বারা কিচ্ছু হবে না, যা ব্যবস্থা করা সব আমার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
তা যাওয়ার সময় ভাই রে, তোর সেই ফাইলটা একবার যদি this.
O my god, এদের কথাবার্তা ছেড়ে দেখো না।
ও বাবা,
তা তুমি খালি মাইগড মাইগড করতে কেন?
এই
আগে দেখতে হবে কি ফাইল, কোথাকার ফাইল, কেরম ভাবে ফাইল, কিভাবে ব্যবহার করা হয়।
এ ভাই একটা ফাইল ছেড়ে দে,
হ্যাঁ,
এই,
না না গন্ডগোল বাড়ি এলে আমি, তুই রেডি হ।
তো তুই আমার দে,
তোর এবারে যা স্প্রে করবো তোর 2 বছর হাসি থাকবে।
দে ভাই দে।
রেডি?
হ্যাঁ।
আরে এটা কি?
তুমি নাকি শিক্ষিত মেয়ে, তোমার বাড়ি নেই কাশ্মীরে, তুমি জানো না এটা কি?
না,
এটাকে বলা হয় লাফিং গ্যাস।
এর কাজ কি?
এই গ্যাসের কাজ হচ্ছে, এই গ্যাসটা যদি মানুষের শরীরে স্প্রে করা হয়, মানুষের শরীরে অটোমেটিক একটা হাসির অনুভূতি হয়।
হ্যাঁ
আসলে আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি কম্পিউটার, ইন্টারনেট আর মোবাইল নিয়ে, আমরা তো হাসতেই ভুলে গেছি। বিজ্ঞান তার সমীক্ষণ অনুযায়ী বলছে, একটা মানুষ যদি 30 সেকেন্ড ফ্রি মাইন্ডে হাসতে পারে, একটা মানুষের শরীরে 26 খানা অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় হয় এবং দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে ওঠে।
হ্যাঁ,
আসলে বিদেশের মানুষ আগে তো কম্পিউটার নিয়ে ব্যস্ত থাকতো, যেমন আমেরিকার মানুষ, ওরা হাসার সময় পেত না, তাই ওরা লাফিং ক্লাবে গিয়ে টাকা দিয়ে গ্যাস নিয়ে হেসে আসতো। এখন আমাদের কলকাতার মানুষ এত ব্যস্ত হয়ে পড়েছে, এই লাফিং ক্লাব এখন কলকাতা হয়েছে, মানুষ ওখানে টাকা দিয়ে এই গ্যাসটা নিয়ে ওখান থেকে হেসে ঘরে ফিরে আসে। ভাবলা গ্রামের ছেলে, গ্রামের মানুষের কষ্ট থাকে, যদি একটু হাসলে রোগ ব্যাধি কমে যায়, সেই জন্য এটা কিনে এনেছিলাম।
সত্যি তুমি গ্রামের ছেলে হতে পারো, কিন্তু তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে সেটা আমি জানতাম না।
আমার প্রচুর প্রতিভা, আমার প্রচুর প্রতিভা, আমার প্রচুর প্রতিভা।
কেন?
তুমি জিজ্ঞাসা করে দেখো, তুমি জানো আমি কী হয় চিতিগাঁড়া ধরি?
কি করে তাহলে?
আমি ফিশারি নামি না তো, ফিশারির পাশে গিয়ে চোখ মারবো, চিতিগাঁড়া ঠিকরে উঠে চলে আসবে।
তাই?
হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলবো। এখন তো অনেক ইয়াং ছেলেরা হাতে ঘড়ি পরে স্টাইল দিচ্ছে, তুমিও হাতে ঘড়ি পরে আছো। এই ঘড়ির কত টাইম এখন, তুমি কি সেটা বলতে পারবে?
আমাদের 24-এ ভাড়া তুমি বুঝতে পারবে, আমাদের ক্রিটিক্যাল ভাড়া তুমি কাশ্মীরে মেয়ে বুঝতে পারবে।
আরে বলো তো দেখি। আরে বলো বলো।
ঘড়ির তো পুরো ঢুকে গেছে, বললুম তুমি রেগে যাবে, ব্যাপারটা বুঝতে পারোনি।
না।
আমাদের এদিকে মানুষের বেশি ক্ষয়ক্ষতি হলে আমরা বলি যে তোর তো পুরো ঢুকে গেছে, তার মানে কি তার 12টা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা ঘড়ির টাইম তো 12টা বাজে।
ঠিক আছে ঠিক আছে। আর তোমার নামটা?
আমার নাম বললে বুঝতে পারবে না, বুঝতে পারবে তাই?
আরে বলো তো দেখি। হ্যাঁ হ্যাঁ,
আমার নাম হচ্ছে চালটাল আছে নাইয়া।
সেটা কি ধরনের নাম?
আমার নাম হচ্ছে নিগম নাইয়া।
হ্যাঁ হ্যাঁ
নিগম মানে গম নেই, তা গম নেই বলে কি কন্ট্রোলের চাল টালো নি?
ঠিক আছে ঠিক আছে। আর তোমার বাবার নামটা?
আমার বাবার নাম হচ্ছে গরিব মানুষ নাইয়া।
হ্যাঁ, সেটা আবার কি ধরনের নাম?
বাবার মেয়ের নাম হচ্ছে হারাধন নাইয়া।
হ্যাঁ
হারাধন মানে ধন সম্পত্তি হারিয়ে গেছে, তা যে লোকের ধন সম্পত্তি হারিয়ে যায় সে লোক কি গরিব হয় না বড় লোক হয়?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর তোমার থানাটা কোথায়?
আমার থানা হচ্ছে পশু পাখির দ্বীপ, তার মানে কাকদ্বীপ।
হ্যাঁ, সেটা কোন জায়গায়?
তা কাক একটা পাখি নয়, কাক কি এমএলএ?
ঠিক আছে, I am so sorry. ঠিক আছে।
বলছি একটা কথা বলবো, শিক্ষিত মেয়ে তো, বলছি তোমার ঘরে ছোট বন্টন আছে, ফ্যামিলির আলোচনা আগে ঠিক উঠবে না একদম।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ। এই জানোয়ার!
কি কথা বলি আগে শোনার চেষ্টা করো, সবসময় খারাপ ভাবে নাও কেন কথাগুলো? ওই তোমার না থাকে খুঁড়তে চারতে বোন আছে, না থাকো না বলবে, রিস্ক নিচ্ছে কেন? আমি কি বলি আগে তো শোনার চেষ্টা করবো নাকি?
হ্যাঁ
বলছি আবার তোমার সঙ্গে কবে দেখাবে না হবে, একটু প্রেম টেম করলে হতো না
না না, প্রেম টেম করতে পারবো না, জাস্ট বন্ধুত্ব।
কেন? তাই
ऐसे दीवाना ही
হুম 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 হুম
देखी नहीं कहीं
হুম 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 হুম।
मैंने, इसलिए जाने जाना दीवाना।
तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, मेरा नसीब है तू मेरे यार में, तुमसे इसलिए देखो दी दीवाना।
तेरा नाम रख दिया, तेरा नाम।
तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया।